আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এনসিটিবি থেকে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে। এই সিলেবাসের অনুযায়ী আজকে আমরা এই সিলেবাসের নমুনা প্রশ্নটি আজকে সলভ করব। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, পূর্ণমান পনেরো। এক, বাংলা অঞ্চলে পাণ্ড্যরাজার ঢিবিতে কোন সাংস্কৃতিক বিকাশ ঘটেছিল? ক কৃষিভিত্তিক, খ শিল্প ও বাণিজ্য, গ বিনোদন নির্ভর, গ নগর কেন্দ্রিক। উত্তরটি হবে খ শিল্প ও বাণিজ্য। দুই, নিচের কোনটি দারুশিল্পের অন্তর্ভুক্ত? ক লোহা ও তামার তৈরি জিনিসপত্র, খ স্বর্ণ ও রূপা নির্মিত অলঙ্কার, গ শঙ্খ ও কাঁসার তৈরি জিনিসপত্র, ঘ কাঠ ও বেত দিয়ে তৈরি জিনিসপত্র। উত্তরটি হবে আমাদের ঘ কাঠ ও বেত দিয়ে জিনিসপত্র তৈরি। তিন, প্রাতাম হল ক এক ধরনের প্রত্ন নিদর্শন, খ সুতার তৈরি মহিবস্ত্র, গ বিশেষ ধরনের জলযান, গ শিল্পের কাঁচামাল। উত্তরটি হবে আমাদের গ বিশেষ ধরনের জলযান। চার, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু ছিলেন ক সাইমন ড্রিং, খ মার্কিন কিং, গ এন্ড্রু অ্যাডামস, ঘ জন নেপিয়ার। উত্তরটি হবে আমাদের ক সাইমন ড্রিং। পাঁচ, জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতৃস্থানীয় দেশ কোনটি? ক ভারত, খ পাকিস্তান, গ বাংলাদেশ, ঘ মায়ানমার। উত্তরটি হবে ক ভারত। ছয়, ভূমিদান দলিলে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? ক তিন, খ চার, গ পাঁচ, ঘ ছয়। উত্তরটি হবে আমাদের খ চার। নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং সাত নং প্রশ্নের উত্তর দাও। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সাফিনা আফা শিক্ষার্থীদের বাংলা অঞ্চলে প্রথম মুদ্রা নিয়ে আলোচনা করেছিলেন। তিনি বললেন, বাংলার উত্তর পশ্চিম অংশে বিশেষ ধরনের মুদ্রা ছিল যা কড়ি হিসেব থেকে এসেছে। এখন আমরা সাত নং প্রশ্নটি দিব। প্রেক্ষাপটে সাফিনা আফার বর্ণিত মুদ্রা কোনটি? ক স্বর্ণমুদ্রা, গ গণ্টক, ঘ রৌপ্যমুদ্রা, ঘ হরিকেল মুদ্রা।
উত্তরটি হবে আমাদের খ গণ্টক। আট, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? ক কাঠ, খ পানি, গ বিদ্যুৎ, ঘ কয়লা। উত্তরটি হবে আমাদের ঘ কয়লা। নয়, আফ্রিকার প্রবাদ কোনটি? ক যে ফুল উপহার দেয় তার হাতে কিছুটা সুগন্ধ লেগে থাকে। খ যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতে পারে না। গ দশে মিলে করি কাজ, হারে যেতে নাহি লাজ। ঘ সময় এক ফুর, অসময়ে দেশ ফুর। উত্তরটি হবে আমাদের খ যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্বও দিতে পারে না। দশ, প্রকল্প ভিত্তিক কাজের বৈশিষ্ট্য কোনটি? ক অধিক পরিমাণ তথ্য উপাত্ত অনুপস্থিত থাকে। খ দীর্ঘ সময় ধরে চলমান প্রক্রিয়া। গ গবেষণা সংশ্লিষ্ট জটিল প্রশ্নের সুস্পষ্ট উত্তর থাকে না। গ সক্রিয় অনুসন্ধানের প্রয়োজন নেই। উত্তরটি হবে আমাদের খ দীর্ঘ সময় ধরে চলমান প্রক্রিয়া। নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং এগারো নং প্রশ্নের উত্তর দাও। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাকলাইন ডকুমেন্টেশনের মাধ্যমে জানতে জানতে পারে যে মুক্তিযুদ্ধকালীন জাতিসংঘের একটি পরিষদ পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উত্থাপন করলেন। উক্ত পরিষদের একটি স্থানীয় রাষ্ট্র দুবার ভেটো ক্ষমতা প্রয়োগ করে। এগারো নং প্রেক্ষাপটে বর্ণিত উক্ত পরিষদের ক্ষমতাধর রাষ্ট্র কোনটি? ক চীন, খ ফ্রান্স, ঘ রাশিয়া, ঘ যুক্তরাষ্ট্র। উত্তরটি হবে আমাদের ঘ রাশিয়া। এখন আমরা বারো নং এবং তেরো নং প্রশ্নটি দিব এই নিচের প্রেক্ষাপটটি পড়ে। নাফিসা টিভিতে একটি প্রামাণ্যচিত্রে দেখল যে আমাদের দেশের একটি নদীর পানিতে প্রতিবন্ধকতা তৈরি করে দেশের বৈদ্যুতিক চাহিদা পূরণ করা হচ্ছে। এখন আমরা বারো নং প্রশ্নের উত্তর দিব। নাফিসার দেখা প্রামাণ্য চিত্রের নদী কোনটি? ক পদ্মা, খ যমুনা, ঘ সুরমা, ঘ কর্ণফুলী। উত্তরটি হবে আমাদের ঘ কর্ণফুলী। তেরো নং, পানি প্রবাহে এ ধরনের প্রতিবন্ধকতা তৈরি করলে ক পানীয় জলের প্রাকৃতিক উৎস উৎপন্ন হয়, খ দূরবর্তী এলাকায় সেচ কার্যে ব্যবহৃত হয়, ঘ পানি প্রবাহ স্বাভাবিক থাকে, গ নিচের দিকের নদীগুলোতে ঠিকমতো পানি প্রবাহিত হয় না। উত্তরটি হবে আমাদের ঘ নিচের দিকের নদীগুলোতে ঠিকমতো পানি প্রবাহিত হয় না।
চোদ্দ নং, উৎপাদনের উপাদান নয় কোনটি? ক শ্রম, খ বাজার, গ মূলধন, ঘ সংগঠন। উত্তরটি হবে বাজার। পনেরো নং, এবার বাসার পাশে রুটি বানানোর একটি কারখানা আছে, কারখানাটি উৎপাদনের কোন ধরনের উপাদান? ক সংগঠন, খ শ্রম, ঘ মূলধন, ঘ ভূমি। উত্তরটি হবে আমাদের ঘ মূলধন। আমরা দেখে নিলাম সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্নের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। আগামী ক্লাসে আমরা দেখব এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর।